আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নন -মেজর পরিসংখ্যান একের চ্যাপ্টার 1 থেকে 5-এর একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো, প্রাথমিক তথ্য কী এবং প্রাথমিক ও মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য লিখো। এই প্রশ্নটি 2022 সাল চলে আসছে, খুবই ইম্পর্টেন্ট। আর যারা কোর্স করতে চাও তারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে এবং কোর্স ফি হলো 360 টাকা। তো এখন আমি সমাধানে চলে যাব, সলিউশন। তো প্রাথমিক তথ্যটা হলো যে তথ্য কোনো গবেষক তো বুঝে যারা গবেষণা করে, গবেষক বা সংস্থা যেখানে গবেষণা করা হয়, সংস্থা কর্তৃক বা তাদের দ্বারা সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে মূল উৎস হতে, উৎস তো বুঝে যেখান থেকে কি নেওয়া হয়, একদম মেইন জায়গা, মূল উৎস থেকে সংগ্রহ করা হয়, উৎস থেকে কাদের মাধ্যমে, গবেষক বা সংস্থা মাধ্যমে, সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে কি তোমার মূল উৎস থেকে কি সংগ্রহ করা হয়, উহাকে প্রাথমিক তথ্য অথবা প্রত্যক্ষ তথ্য বলে। যদি পরীক্ষা চলে আসে যে প্রত্যক্ষ তথ্য কি, তখন আমরা এটাই দিব, প্রাথমিক তথ্য বা প্রত্যক্ষ তথ্য একই কথা, তাকে প্রাথমিক তথ্য বলে। তাহলে কি, যে তথ্য কোন গবেষক বা সংস্থা কর্তৃক সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে মূল উৎস থেকে সংগ্রহ করা হয়, তাহলে সেই তথ্যকে বলা হয় প্রাথমিক তথ্য বা উহাকে বলা হয় প্রাথমিক তথ্য বলা হয়। এখন আমরা প্রাথমিক ও মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রাথমিক ও মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য, তো এখানে প্রথমে লিখব প্রাথমিক
উঠাইস না পারে।
তথ্য মাধ্যমিক
গুনগুনা আছে, এদিকে আবার গুনগুনানোর মধ্যে আছে।
তথ্য, ঠিক আছে?
এই জ্বালা আছে
তো আমরা এখানে মাঝখানে একটা দাগ দিয়ে দিই।
মরুদ্যান, মরুযোগ মরুদ্যান,
তো এক নম্বর এখানে আমরা লিখব, প্রথম সংজ্ঞা লিখব,
অন্বেষণ,
প্রথম সংজ্ঞা এখানে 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 লিখব। তো প্রাথমিক তথ্য সংজ্ঞাটা কি তোমার, আমি আর শর্টকাটে লিখি, আমি তোমাদের যা বুঝিয়েছি তোমরা চাইলে এটা কি এখানে বসাতে পারো, অথবা তোমরা এভাবে লিখতে পারো যেসব তথ্য অনুসন্ধান ক্ষেত্র হতে প্রত্যক্ষভাবে, প্রত্যক্ষ বা সরাসরিভাবে, প্রত্যক্ষভাবে
তুই মাথা তুই দরকার এটি তাড়াতাড়ি শিখতে পারবি।
সংগৃহীত করা হয় বা সংগ্রহ করা হয়,
বাল
প্রত্যক্ষভাবে সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক তথ্য বলে। তুমি চাইলে এটা দিতে পারো সংজ্ঞা, অথবা তুমি এটা সংজ্ঞা দিতে পারো, যেটা ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আলোচনা করব মাধ্যমিক তথ্য কি। তো মাধ্যমিক তথ্য হলো তোমার যেসব
মরুদ্যান, মরুযোগ
তথ্য কি পূর্ব সংগৃহীত, ঠিক আছে, বা পূর্ব প্রকাশিত, যে কোনো একটা দিবা, পূর্ব সংগৃহীত
মরুদ্যান,
মানে সংগ্রহ করা হয়েছে আগে, সংগৃহীত
অন্বেষণ, মরুযোগ
যেসব তথ্য পূর্ব সংগৃহীত হতে কি সংগ্রহ করা হয়, অর্থাৎ যেসব তথ্য কি অনেক আগে সংগ্রহ করা আছে সেইখান থেকে যদি সংগ্রহ করা হয় সেসব তথ্যকে বলা হয় কি বা তাকে মাধ্যমিক তথ্য বলে, মাধ্যমিক তথ্য বলে, ঠিক আছে?
পর্যবেষণা, পর্যবেষণা।
এক নম্বর দিলাম। দুই নম্বর, তো দুই নম্বর হলো প্রাথমিক তথ্য বা প্রাথমিক তথ্যের সংগ্রহ সংগ্রহ তোমার সময় সাপেক্ষ, কারণ এগুলো কি সংগ্রহ করতে হবে, তারপরে কি আমরা যাচাই বাছাই করে আমরা সংগ্রহ করব। তার প্রাথমিক তথ্য সংগ্রহ সময় সাপেক্ষ, অনেক সময় লাগবে, ঠিক আছে। এসব তথ্যগুলোকে আগে সংগ্রহ করতে হবে, তারপর আমরা কি সংগ্রহ করতে হবে। আর মাধ্যমিক তথ্য হলো তোমার, মাধ্যমিক তথ্য কি পূর্বে সংগৃহীত করা আছে, মানে পূর্বে কি তোমার সংগ্রহ করা আছে, তাহলে তো আমাদের আর খোঁজাখুঁজি ঝামেলা নেই, তাহলে কি সময় কম লাগবে অবশ্যই। তাহলে কি লিখবা, মাধ্যমিক তথ্য সংগ্রহ করতে কম সময় লাগে, কম সময়, বা এখানে লিখতে পারো সংগ্রহ করতে বেশি সময় লাগে, এখানে সংগ্রহ করতে কম সময় লাগে, এভাবে দিতে পারো, ঠিক আছে। 3 নম্বর, এই ধরনের বা এ জাতীয় বা এ ধরনের কি তথ্য সংগ্রহ, এই ধরনের তথ্য সংগ্রহ কি করতে কি অনেক খরচ হয়, অনেক খরচ হয়। আর এখানে আমরা দিব এই ধরনের, যেহেতু এটাকে আমরা সংগ্রহ করতে হবে, আর এটা কি অবশ্যই সংগ্রহ করা আছে তথ্য, তাহলে অবশ্যই কম লাগবে এটা টাকা পয়সা। তাহলে এই ধরনের তথ্য সংগ্রহ করতে কি কম খরচ হয়। আশা করি বুঝতে পেরেছ। এখন আমি 4 নম্বরটা আলোচনা করব। 4 নম্বরটা হলো এই তথ্য অধিক নির্ভরযোগ্য। এই তথ্য কি অধিক নির্ভরযোগ্য বা ব্যবহারযোগ্য। দেখো এই তথ্যটা কিন্তু প্রত্যক্ষভাবে বা সরাসরি আমরা কি বাছাই করি, ঠিক আছে। তাহলে এটা কি অবশ্যই নির্ভরযোগ্য। আর এখানে হলো তোমার এই তথ্য তোমার কি যেটা সংগ্রহ করা আছে এ তথ্য কি তোমার ভালো হতে পারে, নাও হতে পারে তথ্যটা, কারণ আগে সংগ্রহ করা আছে এটা। তাহলে এই ধরনের তথ্য বা এই তথ্য অধিক নির্ভরযোগ্য না হতে কি পারে। আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা এই চারটা পয়েন্ট দিলেই ফুল মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু এটা খ মার্কে অর্থাৎ খ বিভাগে চলে আসে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা কোর্স করতে চাও তারা আমাকে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, কোর্স ফি 360 টাকা। আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই ভিডিওটা ক্লাস সবাই শেয়ার করে দিও।